এটা নিয়ে আসছে বাংলা বই, বাংলা বুখারী। আমি কি বুখারী শরীফ? এটা বুখারী শরীফের অর্থ হইতে পারে, হাদিসের অর্থ হইতে পারে, এটা বুখারী শরীফ বলতে পারবে না। আর তুমি যার অনুবাদটা নিয়ে আসতো দলিল দেওয়ার জন্য, আল্লামা আইজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, শাইখুল হাদিস, যে আইজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির বুখারীর অনুবাদ করতেন, সে আইজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি তো মাযহাব মানতেন, ইমাম মানতেন। তো যার অনুবাদ করে তুমি দলিল দিচ্ছ, তিনি নিজেও তো মাযহাবেই। তুমি তোমাদের মাযহাবের কোন একটা কিতাব নিয়ে আসো দলিল দিতে হইলে। আমি বললাম আসলে কি বুখারী শরীফ মানো? হুজুর মানে। আমি আচ্ছা তাহলে বুখারী শরীফে তো হাদিস আছে, যে জিনিস আগুন দিয়ে পাকায় সে জিনিস খাওয়া জায়েজ নাই, বুখারী শরীফে আছে। এখন তুমি আগুন দিয়ে পাকানো জিনিস খাও না কাঁচা খাও বলো? যদি বুখারী শরীফ মানে থাকো এই হাদিস মানতে হবে। হ্যাঁ, এই হাদিস আমরা মানি না কেন? আমাদের উত্তর আছে, তোমার কাছে উত্তর নেই, কিন্তু হাদিসটা বুখারী শরীফে আছে। এখন তুমি হাদিস মানো? যদি মানো আজকে চাউল কাঁচা খাইবা, তরকারি খাতে খাইবা, কিছু পাকায় খেতে পারবে না। হুজুর এটা কি বুখারী শরীফে আছে? হুজুর বুখারী শরীফে আছে তারাবির নামাজ 8 রাকাত। আমি বললাম আমাকে একটা হাদিস দেখাও, একটা, বেশি লাগবে না, 8 রাকাত তারাবির নামাজ একটা হাদিস দেখাও, কোথায় আছে? হুজুর কেন বুখারী শরীফে আছে? বললাম বুখারী উল্টাও, বুখারী উল্টাও। এখন সে উল্টে আর খুঁজে পায় না। বলো আচ্ছা আমি তারাবির অধ্যায় করলাম, আমি এই তারাবির হাদিস, এগুলো তারাবির হাদিস দেখো, বুখারীর এই হাদিসটা আছে কেন তোমার হাদিসটা? সে হাদিস বলতেছে কোনটা? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেছিলেন সাহাবায়ে কেরাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন নামাজ কেমন ছিল? আম্মা জান উত্তর দিয়েছেন, আল্লাহ নবীর রাত্রিকালীন নামাজ রমজান এবং রমজান ছাড়া 8 রাকাত ছিল। খুব খেয়াল করবেন, আল্লাহ নবীর রাত্রিকালীন নামাজ রমজান এবং রমজান ছাড়া কয় রাকাত ছিল? 8 রাকাত ছিল। আচ্ছা রমজান ছাড়া কি তারাবি আছে? এটা কিসের হাদিস? তাহাজ্জুদের হাদিস। কিসের হাদিস? তাহাজ্জুদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসেও রমজান ছাড়াও 8 রাকাত তারাবির নামাজ পড়তেন। তাহলে এই হাদিসটাকে তারাবির না তাহাজ্জুদের? এখন তারাবির অধ্যায় করলাম, দেখুন তোমার হাদিসটা এখানে আছে কিনা। অনেকক্ষণ তাই হাদিস এখানে নাই। আচ্ছা তুমি বললা যে আছে বুখারী শরীফে, কয় কেন বুখারী শরীফে আছে তো, থাকলে দেখাও। এখন সে খায় না। এখন তুমি ভাইবে না, আমি দেখাই দিচ্ছি। পরে তাহাজ্জুদের অধ্যায় উল্টালাম, তাহাজ্জুদের অধ্যায় উল্টে বললাম যে এই দেখো হাদিসটা এখানে আছে। ও এই তো আছে, হাদিস আছে তো। আমি কাছে উপরে করে দেখা তো, অধ্যায় কিসের, কি তারাবির অধ্যায় না তাহাজ্জুদের অধ্যায়?
এখন চুপ করে দিয়েছে। তুমি নিজে দেখো, ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা তারাবির অধ্যায়ে আনেন নাই, আনছেন তাহাজ্জুদের অধ্যায়। ইমাম বুখারী রহমতুল্লাহ নিজে বলে দিচ্ছেন এই হাদিসটা তারাবির হাদিস নয়, এই হাদিসটা তাহাজ্জুদের হাদিস। কিসের হাদিস? তাহাজ্জুদের। পুরো বলে নামাজে দাঁড়ায় এমনি এমনি করে, এমনি হাত বাঁধে। একদিন হাত বাঁধছে, তারা হাত বাঁধছে এমনি। আমাকে এই হাত বাঁধছে কেন? হাদিসে আছে। আগে একটা হাদিস দেখাও। পরে হাদিসটা বললো যে সিনার উপর হাত বাঁধার কথা। আমি বললাম এখন কি সিনার উপর হয়েছে? এটা কি সিনার উপর না ফেটের উপর? আল্লাহ রসুল বলেছেন সিনার উপর বাঁধার জন্য, এখন তুই মানছো ফেটের উপর। সিনার উপর বাঁধলে এমনি বানতে হবে, এটা সিনা, এটা তো সিনা না, তুমি যে এখানে বানলা। আমি বললাম দেখো, হাত উঠানো সম্পর্কে তিন প্রকার হাদিস আছে। এক প্রকার হাদিসে আছে কানের উপরে বরাবর হাত উঠাবে, আরেক প্রকার হাদিসে আছে কানের লতি বরাবর হাত উঠাবে, আরেক প্রকার হাদিসের মধ্যে আছে কাঁধ বরাবর হাত উঠাবে। তিন প্রকার হাদিস আছে। সেজন্য ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন এমন ভাবে হাতটা উঠাবে যেন সমস্ত হাদিস মতো আমল হয়ে যায়। তো সেজন্য হাত উঠাবে কিভাবে? বৃদ্ধাঙ্গুলির মাথা কানের লতি বরাবর হবে। যদি এইভাবে হাতটা উঠায় তখন আঙ্গুলের মাথাগুলি কানের উপরে বরাবর হয়, এই হাদিস মতো আমল হয়ে গেল। এই আঙ্গুলের মাথা লতি বরাবর হয়ে গেল, দ্বিতীয় হাদিস মতো আমল হয়ে গেল। হাতের গোড়াটা কাঁধ বরাবর হয়ে গেল, তিন হাদিস মতো আমল হয়ে গেল। আহলে হাদিস হয়ে থাকলে একমাত্র হানাফিরা, ইমামরা যারা, তারা আহলে হাদিস। তোমরা কি আহলে হাদিস? তোমরা কয়টা হাদিস জানো? ফ্যাটের মধ্যে বোম মারলে একটা হাদিস বাইরো না, তারা বলে আহলে হাদিস। একদম বলে আহলে হাদিস, আমাকে বেশি লাগবে না, আমাকে দেখি সনদ সহ তিনটা হাদিস মুখস্থ বলো, সনদ সহ তিনটা হাদিস বলো। তো হুজুর আমি তো আরবি হাদিস জানি না। আশ্চর্য লাগে। ও ভাইয়েরা, একটা ইতিহাস স্মরণ রাখবেন, এই আহলে হাদিসটা মূলত কোত্থেকে আসে? আহলে হাদিসের উৎপত্তি 1246 ইংরেজিতে। কত ইংরেজি? ইংরেজরা যখন এই দেশ দখল করেছিল, ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে। লম্বা লম্বা ইতিহাস, আমি অর্ধেক থেকে বলতেছি। হযরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি জনগণকে নিয়ে, দেশবাসীকে নিয়ে ইংরেজদেরকে তাড়ানোর জন্য আন্দোলন শুরু করেছেন। যখন জামাতবন্দি হয়ে গেল, মুজাহিদ বাহিনী গঠন করলেন, পাবলিক আলেমরা একত্রিত হয়ে গেলেন। এখন ইংরেজরা দেখলো এবার যেহেতু আলেমদের নেতৃত্বে আন্দোলন হচ্ছে, আর দেশে থাকা যাবে না, আলেমদের এই আন্দোলনটা ভাঙতে হবে। তখন তারা করলো কি, তার ভিতরে একজন দালাল ঢুকিয়ে দিয়েছে। যখন জিহাদ শুরু হয়ে যাবে ইংরেজদের বিরুদ্ধে, তখন সেই দালালের নাম হচ্ছে আব্দুল হক। নাম কি? আব্দুল হক। সে হঠাৎ করে বলতেছে যে হযরত একটা প্রশ্ন, আমরা ইমাম কেন মানব, আমরা মাযহাব কেন মানব? ইমাম কেন মানতে হবে, মাযহাব কেন মানতে হবে? সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেন, মিয়া তোমার প্রশ্ন এখন রাখো, আগে এখন আমরা যে কাজ অগ্রসর হচ্ছে আগে এটা করবো, তোমার প্রশ্ন উত্তর দেবো। কয় না, আগে এটার উত্তর দেন, তারপরে না মাঠে নামবেন। এটা একটা চক্রান্ত, বিরাট মারাত্মক চক্রান্ত ছিল।
সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ আলাইহি তাকে দল থেকে বাহির করে দিলেন। বাহির করে দিয়ে মক্কা শরীফ মদিনা শরীফ চিঠি পাঠালেন হারমাইন শরীফাইন ইমামদের কাছে। সেখান থেকে উত্তর আসলো যে এই ব্যক্তি বড় ফিতনাবাজ, তাকে পারলে তোমরা হত্যা করে দাও। যখন মক্কা মদিনা থেকে পত্র আসলো, ফতোয়া আসলো, যখন সে সেটা শুনলো সেখান থেকে পালাইয়া চলে গেল বেনারস। আর সেখান থেকে তার নাম হয়ে গেছে আব্দুল হক বেনারসি। আব্দুল হক বেনারসি এই হচ্ছে মূল প্রথম ব্যক্তি। আর সে ছিল শিয়া। সে কি ছিল? তার কিতাবের মধ্যে সে লিখেছে মাই শিউ মে সে এক হো, আমি শিয়াদের অন্তর্ভুক্ত একজন। আর শিয়ারা কি মুসলমান না কাফের? কেন কাফের? শিয়ারা কাফের হওয়ার 30টি কারণ আছে। কটি কারণ? সবগুলি বলা সম্ভব না, শুধু একটা যে বলতেছি। শিয়ারা কাফের কেন? এক নম্বর কারণ হচ্ছে আমরা যে কালামা পড়ি শিয়ারা সে কালামা পড়ে না। আমাদের কালামার অংশ দুইটা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর শিয়ারা যে কালামা পড়ে সেই কালামার মধ্যে পাঁচটা অংশ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওয়ালিয়ুল্লাহ ওয়াসিয়্যু রাসূলিল্লাহ খলিফাতুহু বিলা ফাসলিন। নাউজুবিল্লাহ। ইহুদিরা মুসলমান না কাফের? খ্রিস্টানরা মুসলমান না কাফের? কেন? তারাও কলমার একটা অংশ মানে, শুধু একটা অংশ মানে না। কালামার একটা অংশ পরিবর্তন করার দ্বারা ইহুদিরা কাফের হয়, কালামার একটা অংশ পরিবর্তন করার দ্বারা খ্রিস্টানরা কাফের হয়। কালামার মধ্যে পাঁচটা চারটা অংশ বাড়াইয়া শিয়ারা আবার মুসলমান কেমনে থাকে? অর্থ বললে আরো ভালো করে বুঝবেন, সময় শেষ, কথা সংক্ষিপ্ত করে ফেলতেছি, খুব খেয়াল করবেন। তাদের আরেক নেতা হোমিনি। কে? হোমিনিকে অনেকে ইসলামী অনেক বড় একজন নেতা মনে করে, কিন্তু স্মরণ রাখবেন খোমেনি হচ্ছে সবচেয়ে বড় নিকৃষ্ট কাফের। খোমেনি তার কলমার অংশ ছিল 6টা, তার মধ্যে আছে। তার কলমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওয়ালিয়ুল্লাহ ওয়াসিয়্যু রাসূলিল্লাহ খলিফাতুহু বিলা ফাসলিন খোমেনি হুজ্জাতুল্লাহ। নাউযুবিল্লাহ, এটা তার কালেমা। এই খোমেনি তার কিতাব কাশফুল আসরার, তার লিখিত কিতাব কাশফুল আসরার 19 নম্বর পৃষ্ঠায় সে লিখতেছে তো ওমর আসলি কাফের और জিন্দিক थे। নাউযুবিল্লাহ। সে লিখতেছে খোমেনি যে ওমর রাদিয়াল্লাহু বড় কাফের এবং মুনাফিক ছিল। চিন্তা করে দেখেন, শিয়ারা কাফের। আরেক কারণ হচ্ছে শিয়াদের আরেকটা আকীদা হচ্ছে তো আল্লাহ পাক নবুয়ত নিয়ে জিবরাইলকে পাঠাইছেন আলীর কাছে, জিবরাইলে ভুলে আলীকে না চিনে মুহাম্মদকে নবী বানিয়ে চলে গেছে। নাউজুবিল্লাহ। এই ধরনের আকীদা যদি কারো হয় সে এক নম্বর খাঁটি মুসলমান। কি ভাই, আশিক রাসূল? বর্তমান তো আশিক রাসূল হয় করে সহজ, শুধু বছর একবার দেখ তাকাইলে কি হয়ে যায় আশিক রাসূল।
তাদের 3 নম্বর আকীদা, এগুলো বলতে অনেক সময় লাগবে, আমি সেদিকে যাচ্ছি না। যে কথাটা বলতেছিলাম, এই আব্দুল হক বেনারসি সে ছিল মূলত শিয়া, আর সে এখান থেকে পালাইয়া চলে গেল বেনারস। সেখানে গিয়ে সে দল গঠন করেছে। দল গঠন করে প্রথম নাম দিয়েছে মুওয়াহিদি, এরপরে নাম পরিবর্তন করে নাম দিয়েছে মুহাম্মদি, এরপরে তাদের নাম হয়ে গেছে ওয়াহাবি। নামটা যখন ওয়াহাবি হয়ে গেছে তখন তাদের সেটা ভালো লাগতেছে না, তখন তাদের দল আরো কিছু নেতা এসে গেছে। তাদের 2 নম্বর ব্যারিস্টার ছিল হোসাইন আহমদ বেটালভি। 2 নম্বর ব্যক্তির নাম কি? হোসাইন আহমদ বেটালভি। এখন যখন তাদেরকে ওয়াহাবি ডাকে তখন চলতেছে ইংরেজ সরকার। এই তাদের 2 নম্বর ব্যক্তি হোসাইন আহমদ বেটালভি 1886 ইংরেজির মধ্যে একটা ইংরেজ সরকার স্মারক লিখে দিয়েছে যে আমাদেরকে মানুষ ওয়াহাবি ডাকে, এই শব্দ আমাদের ভালো লাগে না, আমাদেরকে একটু সরকারিভাবে আহলে হাদিস নামটা বরাদ্দ দেওয়া হোক। সরকারিভাবে আমাদেরকে আহলে হাদিস নামটা কি দেওয়া হোক, বরাদ্দ দেওয়া হোক। কার কাছে লেগেছে? কার কাছে লিখেছে? ইংরেজ সরকারের কাছে। এখন পাঞ্জাবের মধ্যে সেই দরখাস্ত জমা দিল। পাঞ্জাবের সেই দরখাস্ত যখন জমা দিল তখন তারা সেটা যাচাই বাছাই করেছে। যাচাই বাছাই করে দেখতেছে এই ব্যক্তির মাধ্যমে দালালি করানো সহজ হবে, এই ব্যক্তির মাধ্যমে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করা খুব সহজ হবে। এটা দেখার পরে সে করলো কি, ইংরেজ সরকার 2 বছর যাচাই বাছাই করলো। শেষ পর্যন্ত ইংরেজ সরকার 1888 ইংরেজি, কত ইংরেজি বললাম? কত ইংরেজি? এই ইতিহাসটা স্মরণ রাখবেন, কত ইংরেজি? 1888 ইংরেজি ডিসেম্বর মাসের 3 তারিখ, 1888 ইংরেজি ডিসেম্বর মাসের 3 তারিখ এই দলটার নামে ইংরেজ সরকার আহলে হাদিস নামটা বরাদ্দ দিয়েছে। যাদেরকে ইংরেজরা আহলে হাদিস নাম দেয় তারা আসলে কি আহলে হাদিস না আহলে হাদিস? সত্যিকার যদি আহলে হাদিস হয়ে থাকেন আসেন, হক্কানি ওলামা ইকরাম আসেন, তাদের সাথে বসেন। পাবলিক কি বিভ্রান্ত করে লাভ কি? পাবলিক বুখারী শরীফ কি বুঝবে, মুসলিম শরীফ কি বুঝবে? বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস ওলামা ইকরাম তো মুখস্থ আছে, আপনার এসে বসেন, আপনার উত্তর কতটুকু আছে, আলেমরা কতটুকু জানে, তখন দেখতে পারবেন। সেজন্য ও যুবক ভাই বন্ধুরা, বিভ্রান্ত হবেন না, বিভ্রান্ত হবেন না। মধ্যখানে আরেকটা কথা বলতেছি, হয়তো চলে আসতেন, তারপর আমি 2-1 মিনিট নিতে হচ্ছে। অনেকে প্রশ্ন করে, তো হুজুর জাকির নায়েক সাহেব তো যে কোনো সময় যে কোনো প্রশ্নের উত্তর সাথে সাথে দিয়ে ফেলে, বলে না? আরেক বন্ডারে উনি উত্তর যখন তখন দেয় না। গত বৎসরের আগের বছর, বছরের শেষে আমাদের একটা ছাত্র এখানে লেখাপড়া করেছে, পরে দেওবন্দ গেছে লেখাপড়া করার জন্য, সেখানে মুফতি হচ্ছে। সে একবার জাকির নায়েক সাহেব নাকি যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে দেয়, আমি একটা প্রশ্ন করে আসি। তিনি একটা প্রশ্ন করে ছেলেটা ওখানে গেল, গিয়ে দেখে অফিসে কয়েকজন মানুষ বসা আছে। সেখানে গেল। এই ছাত্র যখন সেখানে গেল বলতেছে, ক্যা চাহতে হ্যাঁ, আপনি কি চান, কেন আসছেন? সেই ছাত্র বলল, মুঝে জাকির নায়েক সে মুলাকাত করনি হ্যায়, আমি একটু জাকির নায়েক সাহেবের সাথে সাক্ষাৎ করবো। তো কেন? তো মুঝে এক সওয়াল করনা হ্যায়, আমি একটা প্রশ্ন করবো। কারণ না, ওনাকে প্রশ্ন করার নিয়ম তো সেরকম না। তো কিরকম? তো আপনি প্রশ্ন আনছেন, প্রশ্ন যদি আনেন আগে লিখিত প্রশ্ন জমা দিয়ে যান। আপনার প্রশ্ন সেটার উত্তর দেওয়া যাবে কিনা 3 মাস যাচাই বাছাই হবে। 3 মাস যাচাই বাছাইয়ের পর যদি সিদ্ধান্ত হয় উত্তর দেওয়ার, আরো 3 মাস পরে আপনার সিরিয়াল আসবে। তাহলে ক মাস হলো? 6 মাস। যেদিন আপনার পালা আসবে সেদিন আপনাকে জানানো হবে, আপনার তারিখ অনুসারে আসবেন, আপনাকে ফ্লোর দেওয়া হবে, সুযোগ দেওয়া হবে, আপনার দ্বারায় প্রশ্ন করবেন। তবে এমন ভাবে প্রশ্ন করবেন যেন এই প্রশ্ন এখন করতেছেন, এই প্রশ্ন আগে জমা দিয়ে গেছেন, এই কথা প্রকাশ করা যাবে না। এটা যদি মানতে পারেন তাহলে প্রশ্ন দিয়ে যান। ওই ছেলে বললো, আমার উত্তর আছে, আমার উত্তর লাগবে না আর। ও ভাইয়েরা, ওনার পিছনে একটা টিম এই আহলে হাদিসদের কাজ করতেছে, তারা সব ঠিকঠাক করে দেয়। যে কোনো বিষয়ে এই হাদিসটা বুখারী শরীফ কত নম্বর পৃষ্ঠা আছে, মুসলিমের কত নম্বর পৃষ্ঠা আছে, সে শুধু হাওলাগুলির পৃষ্ঠা নম্বর হাদিস নম্বরটা মুখস্থ করে, হাদিস মুখস্থ করে না। আর চ্যালেঞ্জ করলাম, যখন বলে যে এই হাদিসটা এই বিষয়টা বুখারী শরীফের এত নম্বর হাদিস, তখন থেকে তাকে প্রশ্ন করুক যে ঠিক আছে আপনি হাদিসটা একটু পড়েন। আপনি যে বললেন বুখারী শরীফের এত নম্বর হাদিস, দেখে এই হাদিসটা আপনি একটু পড়েন দেখি, দেখবেন আর পড়তে পারবে না। যার কোরআন শরীফটা তেলাওয়াত করতে পারে না, তার কোরআন তেলাওয়াত কেউ শুনছেন? কোন সময় তেলাওয়াত করে না। মাঝে মধ্যে আয়াত একটা বললেও দেখা যায় এক আয়াতের মধ্যে কয়েকটা ভুল। আবার সে বলে বিধর্মীদের বই পুস্তক পড়া নাকি মুস্তাহাব। খুব সূক্ষ্ম কৌশলে কাজ করতেছে। গলার মধ্যে কি ভাই, তাইটা তো খ্রিস্টানদের ধর্মীয়তা কি বিষয়। যদি উনি এত বড় ইসলাম পণ্ডিত হয়, গলাতে টাইটা কেন ফেলতে পারে না? অনেক লম্বা আলোচনা আছে। ও যুবক ভাই বন্ধুরা, আমার শিক্ষিত মহল সচেতন হন। এগুলো হচ্ছে আন্তর্জাতিক চক্রান্ত, মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য আন্তর্জাতিক চক্রান্ত চলতেছে। ওনার কাছে মাওলানা সালমান সাহেব গিয়েছিলেন, নদওয়াতুল উলামার মাওলানা সালমান সাহেব, আগে ওনার পরামর্শ চলতো, যাই বলতেছে জাকির তুমি দাওয়াতের কাজ করো, আপত্তি নেই, ইসলামের খেদমত করো, ইসলাম দাওয়াতের কাজ করো, মানুষকে দাওয়াতের কথা বলো, কিন্তু ফতোয়া দিও না, মশালা দিও না। তুমি যদি মাসলা মশালা না দাও তাহলে কোনো সমস্যা নেই। আসলে উনি একজন মেধাবী, স্মৃতিশক্তি খুব প্রখর। উনি যদি শুধু দাওয়াতের কাজ করতেন ইসলামের অনেক বড় খেদমত হইতো। কিন্তু সমস্যা হচ্ছে উনি গিয়ে ফতোয়া দেওয়া শুরু করছেন। যদি ফতোয়া বন্ধ করুক, দাওয়াতের কাজ করুক, আপত্তি নেই, কিন্তু সেটা বন্ধ করবে না, কেন এটা তো চক্রান্ত অনেক দূরে। ও ভাইয়েরা, যুবক ভাই বন্ধুরা, বর্তমান বড় ফিতনার সময় চলতেছে। এই ফিতনার যুগে ঈমান আমল নিয়ে বাঁচা বড় কঠিন। সেজন্য এই ফিতনার সময়ে ঈমান আমল নিয়ে বাঁচার জন্য দাওয়াত তবলিগের সাথে সম্পর্ক রাখবেন।
কি জিনিস আছে? নিঃস্বার্থ দ্বীনি খেদমত করতেছে, দাওয়াত তবলিগের মেহনত। আজকে সারা বিশ্বে কাজ করতেছেন, সারা বিশ্বে কাজ করতেছেন, কাফেরদেরকে মুসলমান বানাইতেছেন। ওই দিন একটা জামাত আসলো মরক্কো থেকে, যে কারগুজারি শোনালো সেখানে, আল্লাহু আকবার, চোখের পানি চলে আসছে। আজকে সেখানে মুসলমানদেরকে তারা কি কাফের বানাচ্ছে। আর এই